ভালো করে একদম পরিষ্কার করে লাগবে।
ওই চাচার পায়ে চলে যাও।
মুরব্বি বসো তো, বসো, পরে করে নি, হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, মাছের যে বেশি যেটা রোগ ধরে সেটা হচ্ছিল এপিজুটিক আলসারেটিভ সিনড্রোম। আমরা যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছিল সেফগার্ড। এই সেফগার্ড ওষুধটি মাছের এপিজুটিক আলসারেটিভ সিনড্রোম সহ মাছের ব্যাকটেরিয়াল বা ভাইরাল অথবা ওয়ার্ম ডিজিজ, যে রোগই হোক না কেন, এই রোগগুলো সারাতে আমাদের সেফগার্ড অত্যন্ত কার্যকরী। আজকে আমরা ওষুধ দিচ্ছি 32 বিঘা পুকুরে সেফগার্ড। মাছের ইইউএস অর্থাৎ এপিজুটিক আলসারেটিভ সিনড্রোম নিধন করার জন্য আমরা সেফগার্ড ব্যবহার করতেছি।